আজকে আমরা পড়বো বাফার দ্রবণ। বাফার দ্রবণ থেকে এত ছোট সাবলীল গোছানো একটা ক্লাস এর আগে তুমি কখনোই করো নাই। মনে রাখবা, যে কোনো বোর্ড পরীক্ষায় কিন্তু এই বাফার দ্রবণ থেকে আসে। HSC বলো বা ভর্তি পরীক্ষা বলো, সব জায়গা থেকে কেন আসে। যত টাইপের প্রশ্ন হওয়া সম্ভব সবগুলোই আমরা আজকের এই ছোট ভিডিওটাতে দেখবো। তো প্রথমে দেখো বাফার দ্রবণের সংজ্ঞা কি। বাফার দ্রবণ হলো এমন একটা দ্রবণ যেই দ্রবণে বাইরে থেকে যদি হালকা পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করি দ্রবণের পিএইচ চেঞ্জ হয় না, ঠিক আছে? তাহলে এমন একটা দ্রবণ যেই দ্রবণে বাইরে থেকে কিছু পরিমাণ ক্ষার বা অ্যাসিড যোগ করলে দ্রবণের পিএইচ চেঞ্জ হয় না। তারপর তুমি আসলে বাফার দ্রবণ চিনবা কেমনে? পরীক্ষায় তোমার এই প্রশ্নটা আসলে দিবে কেমনে? তোমারে দেখো, তুমি বাফার দ্রবণ চিনবা যদি একটা লবণ থাকে, লবণের সাথে যদি একটা দুর্বল অ্যাসিড থাকে তাহলে অ্যাসিডীয় বাফার, আর লবণের সাথে যদি একটা দুর্বল ক্ষার থাকে তাহলে ক্ষারীয় বাফার। আমরা জানি বাফার দ্রবণ মেনলি দুই প্রকার, একটা অম্লীয় বাফার, একটা ক্ষারীয় বাফার। কিভাবে চিনবো? লবণের সাথে একটা দুর্বল অ্যাসিড থাকবে সেটা হলো অম্লীয় বাফার, আর লবণের সাথে যদি একটা দুর্বল ক্ষার থাকে তাহলে সেটা ক্ষারীয় বাফার। এখন একটা কথা, এই যে লবণটা, এই ক্ষেত্রে লবণটা দেখো, এই যে দুর্বল অ্যাসিড আছে, এই দুর্বল অ্যাসিডের সাথে তীব্র একটা ক্ষারের বিক্রিয়া লবণটা তৈরি হয়েছে, ঠিক আছে? আর এইখানে যে লবণটা আছে, এই লবণটা দেখো দুর্বল একটা ক্ষার আছে, দুর্বল ক্ষারের সাথে তীব্র একটা অ্যাসিডের বিক্রিয়া, এক কথায় একটা পার্ট যেটা থাকবে এটা তো অবশ্যই দুর্বল বাফার দ্রবণের ক্ষেত্রে, তো আরেকটা পার্ট যার সাথে বিক্রিয়া করে লবণটা তৈরি হয়েছে সেটা অবশ্যই সবল হইতে হবে। এক্ষেত্রে যেহেতু দুর্বল অ্যাসিড, ফলে এই লবণটা তৈরি হয়েছে এই দুর্বল অ্যাসিডের সাথে তীব্র একটা ক্ষারের বিক্রিয়ায়, তীব্র ক্ষার আমরা অল টাইম NaOH ধরবো, ঠিক আছে? এই ক্ষেত্রে দেখো এই যে লবণটা যেহেতু সে দুর্বল ক্ষার থেকে তৈরি হয়েছে, ফলে দুর্বল ক্ষারের সাথে তীব্র একটা অ্যাসিড মানে HCl এর বিক্রিয়ায় সে তৈরি হয়েছে। এক্সাম্পল দেখি, দেখো এখানে দেখো এই যে CH3COOH, এটা একটা কি দুর্বল অম্ল, ঠিক আছে? ফলে এই দুর্বল অম্লটার সাথে আমরা কি করব, তীব্র একটা ক্ষারের বিক্রিয়ায় লবণ তৈরি করব। তীব্র একটা ক্ষারের সাথে বিক্রিয়া হলে কি হবে, এই যে সোডিয়ামটা আছে এর হাইড্রোজেনের রিপ্লেস করবে, মানে CH3COONa, এই যে N, তার মানে এটা মিলে গেছে। তারপরে এখানে দেখো H2CO3, এইটাও একটা কি দুর্বল অ্যাসিড, আমরা জানি কার্বনিক অ্যাসিড একটা দুর্বল অ্যাসিড, এই একটা তীব্র ক্ষার NaOH এর সাথে বিক্রিয়া করবে, ফলে এর একটা হাইড্রোজেন কি একটা সোডিয়াম দিয়ে রিপ্লেস হবে। আমরা জানি যে অ্যাসিডের কি একটা হাইড্রোজেন কি করবে, ক্ষারের যে ক্যাটায়নটা আছে সেটা দিয়ে রিপ্লেস হয়, ফলে ক্ষারের সোডিয়াম দিয়ে রিপ্লেস হয়ে যে দেখো একটা হাইড্রোজেন একটা সোডিয়াম দিয়ে রিপ্লেস হয়েছে, তাহলে এটা দুইটাই হলো কি অম্লীয় বাফার এক্সাম্পল। তেমনি এখানে দেখো এটা একটা ক্ষারীয় বাফার, তার মানে দুর্বল একটা ক্ষার থাকতে হবে, আর ওই দুর্বল ক্ষারের সাথে তীব্র একটা অ্যাসিড মানে HCl এর বিক্রিয়া তৈরি হতে হবে। তাহলে এখানে একটা দুর্বল ক্ষার দেখো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটা দুর্বল ক্ষার, এর সাথে তীব্র একটা অ্যাসিড মানে কি HCl এর বিক্রিয়ায় লবণ তৈরি হতে হবে। তাহলে HCl এর সাথে বিক্রিয়া করে কি করবে, এই অ্যাসিডের ক্লোরিনটা কি করবে, OH টার সাথে বসে এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করে। আমরা জানি একটা অ্যাসিডের অ্যানায়ন আর ক্ষারের হলো ক্যাটায়ন মিলেই কিন্তু লবণ তৈরি করে, তাই না? তাই ক্ষারটা যখন আসবে ক্ষারের কিন্তু কি হবে, ক্ষারের যে ক্যাটায়ন পার্টটা সেটা কিন্তু লবণের মধ্যে থাকবে, এই জন্য ক্যাটায়ন পার্টটা। বাট অ্যাসিডের ক্ষেত্রে কি থাকে, অ্যাসিডের অ্যানায়ন পার্টটা কিন্তু এর মধ্যে থাকে। অ্যাসিডের ক্ষেত্রে যে অ্যানায়ন পার্টটা CH3COO- সেটা কিন্তু লবণের মধ্যে থাকে, এটা তোমরা জানো। এখন তোমাদের বইয়ে কারো কারো বইয়ে দেখবে লবণের জায়গাতে অনুবন্ধী এই কথাটা আছে, এখন এই লবণের জায়গাতে অনুবন্ধী, কারণ আমরা দেখো যে অ্যাসিডের অনুবন্ধী ক্ষারই কিন্তু লবণ তৈরি করে। দেখো এই অ্যাসিডের এই যে এই পার্টটা CH3COOH-, এটাই কিন্তু লবণ তৈরি করছে, তাহলে এটার আমরা লবণ বলছি। বাট আমরা জানি অ্যাসিড প্রোটন ত্যাগ করে যা তৈরি করে সেটা হলো তার অনুবন্ধী ক্ষার। তাহলে এই অ্যাসিডটা প্রোটন ত্যাগ, হাইড্রোজেন ত্যাগ করে তৈরি করছে কি CH3COO-, তাহলে CH3COO- টাই কিন্তু এখানে আছে। তাহলে এটারে আমরা কি ওই অ্যাসিডের লবণ বা ওই অ্যাসিডের অনুবন্ধী ক্ষার বলতে পারি। তেমনি এখানেও আমরা জানি এখানে ঠিক ওই রকমই হয়েছে, ঠিক আছে। তাহলে এক কথায় অ্যাসিড প্রোটন ত্যাগ করে যেটা তৈরি করে সেটা হলো তার অনুবন্ধী ক্ষার, আর ক্ষার প্রোটন গ্রহণ করে যেটা তোমার তৈরি করে সেটা হলো তার কি অনুবন্ধী অ্যাসিড, ঠিক আছে। তাহলে এক কথায় লবণটারে আমরা অনুবন্ধী বলতে পারবো, যেটা আমরা এখান থেকে দেখলাম। এখন তোমার সবসময় একটা লবণ আর এরকম দেবে না, তোমার অ্যাসিড ক্ষার দিয়ে দেবে। এখন তুমি জানো অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে তো একটা লবণ তৈরি করে। এখন মনে করো যে এর এক মোল, আমি বাস্তবে বিক্রিয়া দেখলাম যে এর এক মোল এর এক মোলের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে কি তৈরি করবে? লবণ তৈরি করবে, এর এক মোল তৈরি করে। তো তুমি যদি দ্রবণের মধ্যে এর এক মোল নাও এর এক মোল, তাহলে আসলে কি হবে? এর এক মোল এর এক মোলের সাথে বিক্রিয়া করে এক মোল লবণ তৈরি করে ফেলবে। ফলে ওই তৈরি করার পরে কিন্তু ক্ষারও আর এক নাই, অ্যাসিডও আর নাই, শুধু এক মোল আমার লবণ আছে। তাহলে লবণ যে থাকলো, লবণের সাথে তো আমি বলছি যে দুর্বল একটা কারো থাকতে হবে, তাহলে বাফার হবে। তাহলে এক কাজ করব, এই দুইজনের মধ্যে যে কোনো একজনের আমার দুর্বল নিতে হবে, আর আমি যারে দুর্বল নেবো তারে একটু বেশি পরিমাণে নেবো। মনে করো অ্যাসিডটারে আমি দুর্বল নিছি আর এর আমি 2 মোল নিছি, ঠিক আছে। তাহলে দেখো আমি তো জানি যে এক মোল এক মোল বিক্রিয়া করে, তাহলে এর এক মোল কি করবে? এর এক মোলের সাথে বিক্রিয়া করবে, ফলে এর কিন্তু কি এক মোল অবশিষ্ট থাকবে। এর এক মোল এর এক মোলের সাথে বিক্রিয়া করে এক মোল লবণ তৈরি করবে, ফলে লবণ এক মোল আমার থাকলো আর এর কিন্তু আর এক মোল থাকলো, ফলে দুর্বল অ্যাসিডটা আরেক মোল থাকলো। ফলে আসলে বিক্রিয়ার শেষে আমি কি পাবো? এক মোল লবণ পাবো আর এক মোল দুর্বল আমি অ্যাসিড পাবো, ফলে ওটা একটা বাফার দ্রবণ। ফলে তোমার যে সিকিউ অঙ্কগুলো আছে সেখানে দেখবে একটা অ্যাসিড দেবে একটা ক্ষার দেবে, তুমি সিম্পলি দুইটার মূল সংখ্যা হিসাব করবা, এরপর বিক্রিয়া ঘটাই দিবা, দেখবা যেটা ছোট, যার ছোটটার যত মোল ঠিক তত পরিমাণে সে আরেকজনের সাথে বিক্রিয়া করে তত পরিমাণে লবণ তৈরি করে ফেলবে, ঠিক আছে। ফলে একজন একটু বাইচা থাকবে, ফলে যে বাইচা থাকলো সেটা হবে সেই দ্রবণ। যদি দেখো যে অ্যাসিড একটু বাইচা আছে তাহলে অম্লীয় বাফার, যদি দেখো ক্ষার একটু বাইচা আছে তাহলে ক্ষারীয় বাফার। আমরা একটা সিকিউ দেখলে ক্লিয়ার হবো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের মোটামুটি কিন্তু ক্লিয়ার হলো। তাহলে অবশ্যই মাস্ট যদি বলে নিচের কোনটি বাফার দ্রবণ কেমনে চিনবা, প্রথম কথা একটা লবণ থাকতে হবে, সেকেন্ড কথা ওর সাথে দুর্বল একটা অ্যাসিড বা একটা ক্ষার থাকতে হবে। দুর্বল অ্যাসিড থাকলে অম্লীয় বাফার, দুর্বল ক্ষার থাকলে ক্ষারীয় বাফার। অথবা আমার যদি অ্যাসিড আর ক্ষার দেওয়া দেয়, লবণ দেওয়া দিল না, তাহলে অ্যাসিড আর ক্ষার দিলে আমার আসলে লবণটা হিসাব করতে হবে। ওই ক্ষেত্রে আমি কি করব, অ্যাসিড আর ক্ষারের মধ্যে একজন দুর্বল হইতে হবে এন্ড যে দুর্বল হবে তার পরিমাণ বেশি থাকা লাগবে, শেষ, ঠিক আছে। তাহলে অ্যাসিডের ক্ষার যদি দেয় যে দুর্বল হবে তার পরিমাণ বেশি থাকতে হবে, ঠিক আছে। সাপোজ এক মোল দুই মোল এরকম দুইজন যদি সমান হয় কখনোই বাফার দ্রবণ হবে না, কারণ সমান হলে এর ওই সমান পরিমাণ সমান পরিমাণের সাথে বিক্রিয়া করবে, ফলে অ্যাসিড ক্ষার কেউই বেঁচে থাকবে না। ফলে মিনিমাম একজনকে আমার বেশি নিতে হবে এন্ড অবশ্যই দুর্বলটারে বেশি নিতে হবে। সাপোজ মনে করে ক্ষারটা হলো সবল ক্ষার, NaOH দিয়ে দিছে, NaOH তোমার 2 মোল দিছে, আর এই দুর্বল যে অ্যাসিডটা আছে তারাই দিছে 1 মোল, তাহলে কি আমার এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড বাইচে থাকবে, তাহলে ক্ষার তো এক মোল বাইচে থাকলো, তাহলে কি ক্ষারীয় বাফার হবে? না, কারণ এই ক্ষারটা হলো সবল ক্ষার, যেটা বাইচে থাকবে সেটা অবশ্যই দুর্বল হইতে হবে, তাহলে বাফার। আমি যদি এমসিকিউ একটা দুইটা দেখাই তাহলে তুমি ক্লিয়ার হবা। নিচের কোনটি বাফার দ্রবণ? তো বাফার দ্রবণের ক্ষেত্রে আমরা কি জানি যে একটা লবণ থাকা লাগবে, সাথে একটা অ্যাসিড বা ক্ষার থাকা লাগবে যেটা দুর্বল। তাহলে আমরা জানি লবণ আমরা কেমনে জানি কত, কোনো কিছু লাস্টে যদি দেখো যে কার্বনেট আছে, তারপর ক্লোরাইড আছে, তারপরে নাইট্রেট আছে, তারপরে সালফেট আছে, এগুলো সবগুলোই হলো কি, এগুলো হলো লবণ। তাহলে এখানে দেখো এই যে ক্লোরাইড, এটার মধ্যে কি এটা লবণ আছে, তাহলে লবণের সাথে একটা অ্যাসিড আছে বাট তীব্র অ্যাসিড, তাহলে এটা হবে না, আমরা জানি যে দুর্বল অ্যাসিড থাকা লাগবে লবণের সাথে। এখানেও দেখো, এখানেও একটা লবণ, নাইট্রেট মানে একটা লবণ আছে, ঠিক আছে, পটাশিয়াম নাইট্রেট একটা লবণ, তাহলে এইটার সাথে নাইট্রিক অ্যাসিড, তীব্র একটা অ্যাসিড আছে, তাহলে এটাও বাদ। তেমনি এখানেও দেখো যে সোডিয়াম কার্বনেট যেটা একটা লবণ, এই লবণের সাথে একটা ক্ষার আছে, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড একটা তীব্র ক্ষার, তাহলে এটা বাদ। তাহলে অ্যান্সার তো অবশ্যই এইটাই হবে, তাই না? এটা একটা নাইট্রাস অ্যাসিড, লবণের সাথে একটা নাইট্রাস অ্যাসিড আছে, তো আমরা জানি নাইট্রিক অ্যাসিড শক্তিশালী, বাট নাইট্রাস অ্যাসিড কি দুর্বল আছে, তাহলে এইটা হবে অ্যান্সার। আর তোমরা একটা লবণের থেকে কিন্তু একটা অ্যাসিড বা ক্ষার দুইটাই বের করতে পারো, ঠিক আছে। যেমন এখানে দেখো, এই যে এখানে এই যে সোডিয়াম কার্বনেট যেটা আছে, এই সোডিয়াম কার্বনেট তো লবণ, লবণটা আসছে কি একটা অ্যাসিড একটা ক্ষার থেকে। আমি বলছি লবণের যে ক্যাটায়ন পার্ট সেটা আসে ক্ষার থেকে, তাহলে লবণের যে সোডিয়ামটা এটা কিন্তু ক্ষার থেকে আসছে, ঠিক আছে। আর একটা লবণের OH মানে অ্যানায়নটা সেটা কিন্তু পানি তৈরি করে, আর অ্যাসিডের হাইড্রোজেন মানে ক্যাটায়নটা পানি তৈরি করে, ঠিক আছে। মানে অ্যাসিডের একটা পার্ট লবণ তৈরি করে, একটা পার্ট পানি তৈরি করে। তাহলে এখানে আমরা যে লবণটা আছে, লবণের যে ক্যাটায়ন পার্টটা সেটা আসে কই থেকে? ক্ষার থেকে। তাহলে এখানে যে সোডিয়াম, এই সোডিয়ামটা আসছে ক্ষার থেকে, তাই এইখান থেকে আমি জাস্ট ওই যোগ করে দেবো, তাহলে আমি ক্ষারটা পেয়ে যাবো। তার মানে এই লবণটা আসছে এই ক্ষার থেকে। তেমনি এই যদি কোন অ্যাসিড থেকে আসছে এটা আমি বের করতে চাই, তাহলে এর যে কি অ্যানায়ন পার্টটা কার্বনেট, ওই অ্যানায়ন পার্টের সাথে আমি জাস্ট একটা হাইড্রোজেন যোগ করে দেবো, এই যে H মানে H2CO3, তাহলে এটা আমি পেয়ে যাবো অ্যাসিড, ঠিক আছে। তাহলে জাস্ট আমি একটা লবণের ক্যাটায়ন পার্টের সাথে ওই যুক্ত করব যেটা পানিতে চলে গেছিল, আর অ্যানায়ন পার্টটার সাথে আমি হাইড্রোজেন যুক্ত করব, তাহলে আমি কিন্তু কি অ্যাসিড পেয়ে যাবো। এবার দেখো নিচের কোনটি বাফার দ্রবণ, এখানে পরিমাণ দেওয়া আছে, তার মানে আমার দুইটার মোল হিসাব করতে হবে, দেন আমার দেখতে হবে দুর্বল যেটা তার পরিমাণ বেশি থাকা লাগবে, এটা হলো কথা। তাহলে এখানে দেখো এই যে প্রথমে একটা কি মিথানিক অ্যাসিড আছে, এটা পরিমাণ দেখো 15 × 0.1। আমরা জানি যে মোল সংখ্যা আমরা হিসাব করি কেমনে, ঘনমাত্রা ইন্টু আয়তন, 1000 দিয়ে ভাগ করা লাগে, বাট যেহেতু আমি জাস্ট কম্পেয়ার করবো এই জন্য আমি আগেই ভাগ করার দরকার নেই। তাহলে এটা হলো 15 আর 0.1, 15 0.1 গুণ করলে কত হয় 1.5, তার মানে এটার মোল 1.5, আর এখানে 10 গুণন 0.1, তার মানে কত 0. তার মানে এটা হইতেছে 1, ঠিক আছে। তার মানে দেখো যে এই 0.1.5 আর 1, তার মানে এখানে কি পরিমাণ কম বেশি আছে। এর মধ্যে দেখো যেটা দুর্বল তার পরিমাণে কিন্তু বেশি আছে, তার মানে ঠিক দুর্বল পরিমাণ বেশি হলে এটা কিন্তু বাফার দ্রবণ হবে। সেকেন্ড কথা দেখো 30 গুণন 0.1, 30 গুণন 0.1 করলে হয় এটা হলো 3, আর এটা 15 গুণন 0.2, তার মানে 15 গুণন 30 মানে 3, তার মানে এটাও 3 এটাও 3, দুইটা সমান, তার মানে দুইটা সমান মানে ই করে ভ্যানিশ হয়ে যাবে, তাহলে কেউই আর বাইচা থাকবে না, ফলে এটা কিন্তু হবে না বাফার দ্রবণের ক্ষেত্রে। একজন বেঁচে থাকতে হবে আর দুর্বল একজনকে বেঁচে থাকতে হবে, ঠিক আছে। তেমনি এখানে 25 গুণন 0.1 তার মানে কি 2.5, তেমনি এখানে 10 গুণন 0.2 তার মানে কত 2, তার মানে এখানে 2.5 এখানে 2, মানে একজন একটু বেশি, দুর্বলটাই বেশি দেখো, তাই না, সবলের থেকে দুর্বলটাই বেশি আছে, তার মানে এটা বাফার দ্রবণ, তার মানে 1 আর 3 হবে। পরের প্রশ্নটা দেখো যে 4.74 পিএইচ বিশিষ্ট বাফার দ্রবণ কোনটা? তুমি তো বাফার দ্রবণের পিএইচ জানো না, তাহলে তুমি তখন কি করবে, আমরা জানি যে 7-এর কম হলে সেটা অ্যাসিড হয়, 7-এর বেশি হলে সেটা ক্ষার হয়। তাহলে তুমি একটু অপশনের দিকে তাকাবা, দেখো CH3COOH এটা একটা দুর্বল অ্যাসিড, ওর সাথে তীব্র একটা ক্ষার NaOH এর বিক্রিয়ায় এই লবণটা তৈরি হয়েছে, তাই না? এই যে দেখো হাইড্রোজেনটা এনে দিয়ে রিপ্লেস হয়েছে, এটা একটা অম্লীয়। এখানে দেখা যাচ্ছে সোডিয়াম ক্লোরাইড একটা লবণ, ওর সাথে একটা তীব্র একটা অ্যাসিড আছে, তাহলে তীব্র অ্যাসিড থাকলে তো বাফার দ্রবণ হবে না, তাহলে ওটা আমার বাদ। এরপরে দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড, আর এই দেখো এখানে কি অ্যামোনিয়ার অ্যাকোয়াস সলিউশন মানে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, পানি আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে যেহেতু এটা একটা দুর্বল ক্ষার, এর সাথে একটা তীব্র একটা অ্যাসিডের বিক্রিয়ায় কিন্তু এই লবণটা তৈরি হয়েছে, ফলে এটা একটা ক্ষারীয় বাফার, ঠিক আছে। যেহেতু এটা একটা অম্লীয় বাফার, এর পিএইচ 7-এর কম, ফলে এটা হওয়ার সম্ভাবনা আছে। ক্ষারীয় বাফার তো হবে না, কারণ ক্ষারীয় বাফারের পিএইচ 7-এর থেকে বেশি, তাহলে এটা তো হবেই না। তেমনি এখানে দেখো সোডিয়াম, এখানে একটা এই দেখো সোডিয়াম বাইকার্বনেট, মানে এখানে একটা লবণ আছে, তাই না? এই লবণের সাথে দেখো একটা তীব্র একটা ক্ষার আছে, তীব্র ক্ষার হলে তো আসলে হয় না, বাফার তেমন হয় না, তাহলে এটা বাদ। তাহলে অ্যান্সার কিন্তু আসলে এইটাই, কারণ এটাই মাত্র অম্লীয় বাফার যার পিএইচ 7-এর কম হতে পারে, ঠিক আছে। তারপর দেখো নিচের কোনটি অম্লীয় বাফার, অম্লীয় বাফার চাইছে, তাহলে এখানে এই যে দেখো এই যে সোডিয়াম কার্বনেট, আমরা জানি সোডিয়াম কার্বনেট কি একটা লবণ, তাহলে এটার সাথে দেখো এই যে বাইকার্বনেট মানে ওইটাই দিছে, তাহলে এইটা একটা কি অবশ্যই একটা ক্ষারীয়, তাই না? আমরা জানি যে সোডিয়াম কার্বনেট কিন্তু দুর্বল ক্ষার, এর জলীয় দ্রবণ কিন্তু দুর্বল ক্ষার, তাহলে এইটাই আগে বাদ। এরপর দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটাও একটা দুর্বল ক্ষার, এর অনুবন্ধী যে পার্টটা NH4+, আমরা জানি যে যেহেতু ক্ষার, ক্ষারের ক্যাটায়ন পার্টটাই লবণ তৈরি করে, তাহলে এর সাথে তীব্র একটা অ্যাসিডের বিক্রিয়া মানে জাস্ট ক্লোরিন বসে যেত এখানে, তাই না? এই সেলে ক্লোরিন বসে এটা তৈরি করতো, বাট ওরা আসলে ওটা দেয়নি, জাস্ট অনুবন্ধী পার্টটা দিছে, ঠিক আছে, লবণ পুরাপুরি দেয়নি, তাহলে এটা একটা ক্ষারীয়, তাহলে এটা তো আসলে বাদ। তেমনি এটা কিন্তু অম্লীয়, ঠিক আছে, আর এটা কিন্তু অম্লীয়, আবার এটা দেখো দুর্বল একটা অম্ল দিছে, তাহলে এর দুর্বল একটা অম্ল যদি বাফার দ্রবণ তৈরি করে, তাহলে দুর্বল একটা অম্লের যে অনুবন্ধী পার্টটা, তার মানে কি CH3COO- এই পার্টটা থাকা লাগবে, ঠিক আছে না? লবণের মধ্যে এই পার্টটা, এইটা প্লাস এইটা, বাট এখানে দেখো অন্য একটা পার্ট দিছে, তাহলে এটা তো আসলে বাফার দ্রবণ হইতেছেই না, তাহলে সেই ক্ষেত্রে হবে এইটা। দেখো এই যে এই পার্টটা দিছে, এর যে অনুবন্ধী পার্টটা, অ্যাসিডের অনুবন্ধী পার্ট কি জাস্ট আর অ্যানায়নটা, আর ক্ষারের অনুবন্ধী পার্ট হলো ক্যাটায়ন, তাহলে অ্যাসিডের অনুবন্ধী পার্ট এই যে অ্যানায়ন, তাহলে অ্যাসিড দুর্বল অ্যাসিড তার অনুবন্ধী পার্ট, তার মানে কি একটা বাফার দ্রবণ তৈরি করছে, তাহলে অ্যান্সার হবে কিন্তু এইটা, এটা হলো অম্লীয় বাফার। এবার আরেকটা প্রশ্ন আসে যে আমাদের শরীরে আসলে মানব দেহে কত ধরনের বাফার আছে? এই 5 ধরনের বাফার আছে। কি কি আছে? একটা বাইকার্বনেট বাফার, একটা হিমোগ্লোবিন বাফার, একটা প্রোটিন বাফার, একটা ফসফেট বাফার, একটা অ্যামোনিয়াম বাফার। মনে রাখবা আমাদের রক্তে সব থেকে কার্যকরী ভূমিকা পালন করে বাইকার্বনেট বাফার, যেখানে অ্যাসিড ইনটু বাইকার্বনেটের অনুপাত 1:20, তোমাদের বইয়ে দেখবা দেওয়া আছে।
এরপরে হিমোগ্লোবিন বাফার কাজ করে, প্রোটিন বাফার কাজ করে, ফসফেট বাফার কাজ করে, অ্যামোনিয়া। মনে রাখবা আমাদের মূত্রে সব থেকে বেশি কাজ করে অ্যামোনিয়া বাফার, এটা হলো মূত্রে। মূত্রে কিন্তু অ্যামোনিয়া বাফারও কাজ করে, ফসফেট বাফার, এই দুইটাই কিন্তু মূত্রে কাজ করে, বাট বেশি কাজ করে অ্যামোনিয়া। সব থেকে বেশি মূত্রে কাজ করে অ্যামোনিয়া বাফার, তারপরে ফসফেট বাফার। তেমনি এই তিনটা কিন্তু আমার রক্তে কাজ করে, এই তিনটা আমার রক্তে, তাহলে এই দুইটা মূত্রে, এই তিনটা আমার রক্তে। তবে এই তিনটার মধ্যে সব থেকে বেশি কাজ করে কিন্তু বাইকার্বনেট বাফার, ঠিক আছে? আর এই বাফারগুলোর কারণেই আমরা এত অ্যাসিডীয় জিনিসপাতি খাওয়ার কারণে দেখা যায় রক্তের পিএইচটা কিন্তু কি ব্যালেন্স অবস্থায় আছে। আরেকটা মনে রাখবা, রক্তের যে আমাদের পিএইচ 7.34 থেকে 7.35 থেকে 7.45, 7.35 এর কম হওয়া মানে অ্যাসিডোসিস, অ্যাসিড হয়ে যেতেছে, আর 7.45 এর বেশি হওয়া মানে অ্যালকালোসিস। তোমরা এটা কিন্তু জানো। এরপরে আমরা একটা সিকিউ দেখবো, জাস্ট একটা সিকিউ তোমরা কিভাবে অ্যান্সার করবা। এই এক টাইপের সিকিউ কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। এখানে দুইটা পাত্র দেওয়া থাকবে, বলবে গ পাত্রে, গ নাম্বারে বলবে যে মিশ্র পাত্রের পিএইচ নির্ণয় করো। মনে রাখো এটা একটা বাফার দ্রবণ তৈরি করবে, ঠিক আছে? তুমি 300 কেমনে বাফার দ্রবণ তৈরি করবে দেখো, একটা অ্যাসিড আর একটা ক্ষার দেওয়া আছে, দুইজনের মধ্যে একজন কিন্তু দুর্বল। দুর্বল কেমনে চিনবা? আর দেখবা কে এ দেওয়া থাকবে, তাহলে কে দেওয়া আছে মানে একজন দুর্বল, এন্ড এর পরিমাণই দেখবা যে বেশি আছে, ঠিক আছে? তুমি অঙ্ক করে দেখবা যে তার মানে এটা একটা কিন্তু অবশ্যই একটা বাফার দ্রবণ হবে। তাহলে বলছে মিশ্র পাত্রের, অনেক টাইমে বলে যে এই বাফার দ্রবণ তৈরি করে এখানে সেটা দেখাও, বা বাফার দ্রবণের প্রকৃতি নির্ণয় করো, বা বাফার দ্রবণের পিএইচ নির্ণয় পূর্বক প্রকৃতি বের করো। তিনটার মানে কিন্তু একই। এটা একটা বাফার দ্রবণ তৈরি করে, এটা আমরা এখনই দেখাবো। এন্ড ওটার পিএইচ বের করতে বলছে। এন্ড ঘ নম্বরে বলছে যে বাইরে থেকে কোনো অ্যাসিড বা ক্ষার যোগ করলে পিএইচ কি পরিবর্তন হয় কিনা, মানে এটার ক্রিয়া কৌশল ব্যাখ্যা করতে বলছে। আমরা তো সংজ্ঞাতেই পড়ছি যে বাফার দ্রবণের বাইরে থেকে যদি কিছু যোগ করি তাহলে পিএইচ পরিবর্তন হয় না। তাহলে গ নাম্বারে প্রথম কাজ কি? প্রথম কাজ হলো এখান থেকে আর মোলটা বের করবা, এখান থেকে অর মোলটা বের করবা, এটা হলো প্রথম কাজ। তাহলে প্রথম কাজ আমার কি, যে এ পাত্রে কি লিখবা, যে এ পাত্রে যে CH3COOH আছে, CH3COOH এর মোল সংখ্যা, ঠিক আছে, মোল সংখ্যা, এটা হলো তোমার প্রথম কাজ। তাহলে মোল সংখ্যা কেমনে বের করি? ঘনমাত্রা ইন্টু আয়তন। এখানে ঘনমাত্রা ইন্টু আয়তন, তার মানে কি 0.25 গুণন কত ml আছে, 5 ml ভাগ 1000, যেহেতু ml আছে 1000। এটা দিয়ে কিন্তু একটা অঙ্ক আসবে, এটা দিয়ে একটা মান তোমরা কিন্তু বের করবা, ঠিক আছে? এরপরে আবার কি বি পাত্রে সেম, এ পাত্রে মোল সংখ্যা হয়ে গেছে, দুইটা গুণ করে ভাগ করছো। আবার বি পাত্রে কি করবা, KOH এর মোল সংখ্যা বের করে, এর মোল সংখ্যা, তাহলে এর মোল সংখ্যা কত, 15 গুণন 0.25 ভাগ 1000, ভাগ 1000। তাহলে এটার একটা মান আসবে, ঠিক আছে? তাহলে এটার একটা মান আসবে, এটার একটা মান আসবে। এখানে ডেফিনেটলি এর মানটা বেশি আসা লাগবে, কারণ কি এই যে বাফার দ্রবণের টপিক এটা, এটা দেখে তুমি বুঝছো। আর বাফার দ্রবণে আমি বলছি দুর্বলটার পরিমাণ বেশি থাকা লাগে, তাহলে অবশ্যই দেখবা এটার পরিমাণ বেশি। তাহলে এটা দেখবা যে হয়তো কি 1.25 আছে, আর এটার দেখবা 1 আছে। আমি কথার কথা, তোমরা ক্যালকুলেশন করবা, এটা করছো, দুইটার মান বের করছো, এরপরে কাজ বিক্রিয়া ঘটে নেই। তাহলে বিক্রিয়া CH3COOH লিখবা যে সি পাত্রে সংঘটিত বিক্রিয়া, সি পাত্রে সংঘটিত বিক্রিয়া CH3COOH plus KOH plus KOH সমান কি তৈরি করবে, তাহলে CH3 COOK, তাই না, প্লাস H2O। এখন দুইটার দেখো, এইটার কিন্তু এক মোল বিক্রিয়া করতেছে, এর এক মোলের সাথে বিক্রিয়া করে কিন্তু এর এক মোল তৈরি করতেছে। এখন তুমি সুন্দর করে কি লিখবা যে এর এক মোলের, এখন তুমি লিখবা তার মানে যেটা ছোট হবে সে কিন্তু তার আরেকটার সমপরিমাণের সাথে বিক্রিয়া করে ওটা তৈরি করবে, এর এক মোল এর এক মোলের সাথে এটা করে করে। এখন আমার দেওয়া আছে কি কত, আমার দেওয়া আছে এর কিন্তু এক মোল দেওয়া আছে, এর দেওয়া আছে কত 1.25, এটা এখানে লেখার দরকার নেই, 1.25 এটা 1। তাহলে ছোট কোনটা এটা, তাহলে এর 1 কি করবে, এর 1 এর সাথে বিক্রিয়া করে এর 1 কিন্তু তৈরি করবে, তাই না? সব থেকে ছোট পরিমাণ যেটা সে কিন্তু তার অপোজিট পক্ষরেই ছোট পরিমাণ ওর সাথে বিক্রিয়া করবে। তাহলে আমি এখানে কি লিখবো, যেহেতু সব থেকে ছোট কোনটা KOH, তাহলে আমি লিখবো যে 1 মোল KOH কি করবে ওই ওর সমান ঠিক 1 মোল CH3 COOH এর সাথে বিক্রিয়া করে 1 মোল এই ক্ষারটাই তৈরি করবে CH3 COOK, বুঝছো? তাহলে ছোট পরিমাণ যেটা থাকবে সে ঠিকঠাক আরেকজনের সমপরিমাণের সাথে বিক্রিয়া করে সমপরিমাণে আমার লবণই তৈরি করবে। তাহলে এখন অবশিষ্ট থাকলো কোনটা, এই কিন্তু কি 0.25 অবশিষ্ট থাকলো। তাহলে আমি এটাই লিখবো যে অতএব CH3 এটা অবশিষ্ট থাকবে কত 0.25, 0.25, 0.25 মোল, ঠিক আছে? তাহলে দেখো এখন কিন্তু আর ক্ষারটা অবশিষ্ট নাই, অর এক মোল কিন্তু অর এক মোলের সাথে ভ্যানিশ হয়ে গেছে, এর শুধু 0.25 অবশিষ্ট আছে, আর এর এক এর একের সাথে বিক্রিয়া করে এই যে লবণটা আছে, লবণটা কিন্তু অবশিষ্ট আছে। তাহলে এক মোল লবণ আছে আর এই আছে। তাহলে এখন তুমি জাস্ট সূত্র বসাই দিবা। আমরা জানি কি পি সমান কি মাইনাস PKA, তাই না? পি সমান PKA plus log, উপরে আমার কি লবণের মোল সংখ্যা, নিচে আমার কি অ্যাসিডের মোল সংখ্যা। তাহলে লবণের মোল সংখ্যা আমি কত পাইলাম, লবণের মোল সংখ্যা ওই এক মোল কিন্তু পাইলাম, তাই না? ওই ছোটটার সমান পরিমাণ। আর অ্যাসিডের মোল সংখ্যা যেটা আমি বিয়োগ করে পাইছি, তাই না? এই যে ওইটার থেকে এটা আমি বিয়োগ করে যেটা পাইছি কত 0.25, 0.25 এটা। আর কে পি কে মানে কি, আমরা পি সমান জানি কি মাইনাস লগ, তাহলে মাইনাস লগ এই যে দেখো কে এর মান দেওয়া আছে 1.8, অনেক অঙ্কে পি কে ডিরেক্ট দেওয়া থাকে, অনেকে কে দেওয়া থাকে, গুণন 10 to the power -5। তাহলে মাইনাস লগ এটা প্লাস লগ এই যে আমি যেটা পাইলাম লবণ বাই এটা, তার মানে নিচে আমার সবসময় বিয়োগফলটা হইতেছে অ্যাসিড আর ক্ষারের বিয়োগফল যেটা সেটা হইতেছে, আর উপরে কিন্তু সব থেকে ছোট পরিমাণটা হইতেছে। তাহলে এটা তুমি পিএইচ পাই গেছো, এই পিএইচ দেখবে 2.67 এই টাইপের একটা মান আসে, ঠিক আছে? তাহলে এটা একটা অম্লীয় বাফার, যদি বলে প্রকৃতি নির্ণয় করো তাহলে পিএইচ দিয়ে আমি অম্লীয় বাফার পাই গেলাম, ঠিক আছে? অনেক টাইমে দেখো তুমি দেখছো এই যে বাংলা নিয়ম এটা লিখলে এর এক মোলের সাথে বিক্রিয়া করে, অতএব অ্যাসিড অবশিষ্ট থাকে কত 0.2 মোল, একটুকু দিয়ে অনেকে রাখা দিতে পারে। তুমি তো অ্যাসিড অবশিষ্ট থাকলে লিখলা, তার মানে এটা তো ডেফিনেটলি একটা কি অ্যাসিডের বাফার হবে, যেহেতু অ্যাসিড বেঁচে আছে তার মানে অ্যাসিডের বাফার। তাহলে তোমার যদি বলে যে প্রকৃতি নির্ণয় করো, তুমি কিন্তু তখনই বলে দিতে পারবা যে এটা একটা অ্যাসিডের বাফার।
এন্ড আরেকটু শিওর হওয়ার জন্য আমরা পিএইচটাও দেখাই, ঠিক আছে? তোমার হাতে সময় থাকলে আরেকটু পিএইচটা বের করে দেখাবা। অনেক অঙ্কে ডিরেক্ট পিএইচ চাই, অনেক অঙ্কে পিএইচ না চাই বলে শুধু প্রকৃতি বের করো। তাহলে সেই ক্ষেত্রে বিয়োগ করে যদি বেঁচে থাকে অ্যাসিড বেঁচে আছে, তার মানে কি এটা একটা অ্যাসিডের বাফার, কিন্তু এটা লিখলে অনেক টাইমে মার্ক কমও দিতে পারে, এই জন্য আমরা পিএইচটা বের করে দেবো। এটা শেষ। এবার ঘ নাম্বারে দেখো ক্রিয়া কৌশল, আমরা কিছু অ্যাসিড বা ক্ষার দেই তাহলে পিএইচ চেঞ্জ হয় না, এটা একটু দেখাও। তাহলে প্রথম কথা দেখো, দ্রবণটা কিন্তু এইটাই, এই দুইটা মিক্স হয়েছে, মিক্স হয়ে কিন্তু একটা লবণ তৈরি করছে, ওটা হলো এই লবণ। আর কিছু পরিমাণে অ্যাসিড বেঁচে আছে, সেটা হলো এই অ্যাসিড। ক্ষার কিন্তু আর কোনো বাঁচা নাই, ঠিক আছে? তার মানে দুইটা মিক্স করার পর দ্রবণে আমি দেখবো শুধু এই আর এই, এই দুইজনেই বসে আছে, আর কেউ নাই, ঠিক আছে? এই কতটুকু বসে আছে যেটা আমরা বিয়োগ করে পাইছিলাম, আর এই কতটুকু ওই যে সব থেকে ছোট পরিমাণ যেটা সেটাই, ঠিক আছে না, যে আরেকজনের সাথে বিক্রিয়া করছে। তাহলে এই দুইটা এখন তো মিক্স অবস্থায়, এরা তো আসলে বিয়োজিত অবস্থায় আছে, তাই না? তাহলে এরে আমি ভাঙছি, যেহেতু এর একটা দুর্বল, এই জন্য উভয়মুখী চিহ্ন দিয়ে আমি প্লাস মাইনাস তৈরি করছি, আর আমি প্লাস মাইনাস তৈরি করছি। ফলে এখন এই দ্রবণে আসলে কয়টা আয়ন আছে? তিনটা না? একটা আছে কি CH3COO-, আরেকটা আছে H+, আরেকটা আছে কি পটাশিয়াম প্লাস, তাই কিনা? এই একটা আয়ন, এই একটা আয়ন আর এই একটা আয়ন আছে। এখন তুমি বাইরে থেকে কিছু পরিমাণ ক্ষার যোগ করছো, ক্ষার যোগ করা মানে কি? ক্ষারের কোন জিনিসটা আসলে পিএইচ চেঞ্জ করে? OH, তাই না? তাহলে ক্ষার যোগ করছো মানে OH যোগ করা, তাই না? তাহলে OH তুমি বাইরে থেকে কিছু কি করলা? ক্ষার যোগ করলা, ক্ষার, ক্ষার মানে কি OH যোগ করছো, OH। তাহলে এই যে OH যোগ করছো, এই OH কি করবে? এই পজিটিভ কারোর সাথে বিক্রিয়া করবে, তাই না? তাহলে পজিটিভ, তুমি এখন তীব্র একটা ক্ষার যোগ করছো, ক্ষার OHটা পজিটিভ কে কে আছে? হাইড্রোজেন আছে আর পটাশিয়াম আছে, সে তো পটাশিয়ামের সাথে বিক্রিয়া করবে না। তাহলে ওই তীব্র ক্ষারটা তো পটাশিয়ামের সাথে বিক্রিয়া করে আবার তো ক্ষারই তৈরি করতেছে, তাহলে এমন তো হবে না, যেটা আমি দিলাম সেটাই তৈরি করতেছে। তাহলে সে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, ঠিক আছে? তাহলে ক্ষার দিলে সে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে। তাহলে এই ক্ষারটা কি করবে? এই যে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, পরে তখন কি তৈরি করবে? OH আর হাইড্রোজেন মিলে কি পানি তৈরি করবে। তাহলে পানি তৈরি করলো। আর আমরা পানি জানি কি, পানি হলো তড়িৎ অবিশ্লেষ্য, বিশুদ্ধ পানি তড়িৎ অবিশ্লেষ্য, তার মানে সে আর ভাঙবেও না। আর সে যদি না ভাঙে তার মানে সে দ্রবণে হাইড্রোজেন আয়ন আর তৈরি করতে পারবে না, তাই না? হাইড্রোজেন আয়ন দিতে পারবে না, ফলে হাইড্রোজেন আয়ন না দিতে পারলে দ্রবণের পিএইচ কিন্তু পরিবর্তন হবে না, ঠিক আছে? তাহলে বাইরে থেকে যদি আমি ক্ষার যোগ করি, ক্ষারের ওই পার্টটা এইভাবে আমি দেখাই দেবো, যেটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পানি তৈরি করবে, পানি একটা তড়িৎ অবিশ্লেষ্য যেটা আর বিয়োজিত হয় না, ফলে যেটা আর হাইড্রোজেন আয়ন তৈরি করে না, ফলে পিএইচও চেঞ্জ হয় না। আবার বাইরে থেকে যদি আমি অ্যাসিড যোগ করি, অ্যাসিড যোগ করা মানে কি কত? H+ যোগ করা, ক্ষার যোগ করা মানে OH যোগ করা, অ্যাসিড যোগ করা মানে H+। তাহলে H+ কি করবে? মাইনাস কারোর সাথে বিক্রিয়া করবে, মাইনাস তো একজনই আছে, তাহলে সে কি করবে? এর সাথে বিক্রিয়া করবে, করে কি তৈরি করবে? CH3COOH তৈরি করবে। তাহলে এই অ্যাসিডটা আমরা জানি দুর্বল অ্যাসিড, উভয়মুখী চিহ্ন দিচ্ছি, যেহেতু সে দুর্বল অ্যাসিড এই জন্য সে খুবই অল্প পরিমাণে ভাঙবে বা প্রায় ভাঙবেই না, খুবই অল্প পরিমাণে হাইড্রোজেন আয়ন তৈরি করবে, এত অল্প পরিমাণে হাইড্রোজেন আয়ন কিন্তু দ্রবণের হাইড্রোজেন আয়নটার ঘনমাত্রাটা বেশি পরিবর্তন করতে পারবে না, ফলে দ্রবণের পিএইচ কিন্তু পরিবর্তন হবে না, ঠিক আছে? তাহলে এইটাই হলো কনসেপ্ট। এই দুইটা লাইন তুমি যদি লাস্টে লিখে দাও, এই দুইটা বিক্রিয়া দেওয়ার পর লাস্টে দুইটা লাইন লিখে দিবা, তাহলে কিন্তু তোমার ঘ নাম্বার শেষ। তাহলে প্রথম কথা আমি ক্ষার যোগ করতেছি, মানে ওই যোগ করতেছি, এই ওইচটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পানি তৈরি করে, যেটা হলো কি বিশুদ্ধ পানি তৈরি অবিশ্লেষ্য, তার মানে সে কোনো হাইড্রোজেন আয়ন তৈরি করে না, ফলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা পরিবর্তন হয় না, ফলে পিএইচ এর পরিবর্তন হয় না। আর বাইরে থেকে যদি আমি কিছু পরিমাণ অ্যাসিড দিই, অ্যাসিড দেওয়া মানে হাইড্রোজেন দেওয়া, সেটা কি করবে CH3COO- এর সাথে বিক্রিয়া করে CH3COOH একটা দুর্বল অ্যাসিড তৈরি করবে। আর আমরা জানি এটা খুবই দুর্বল অ্যাসিড, ফলে খুবই অল্প পরিমাণে ভাঙে বা প্রায় ভাঙে না। এত অল্প পরিমাণে হাইড্রোজেন আয়ন তৈরি করে যেটা এই দ্রবণের টোটাল হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা খুব একটা পরিবর্তন করে না, ফলে দ্রবণের পিএইচ চেঞ্জ হয় না। এটা লিখে দিলে কিন্তু শেষ। তো বাফার দ্রবণের থেকে ওভারঅল এই ক্লাসটা ছিল, আশা করি তোমাদের উপকার হয়ে যাবে।